অর্ধভগ্ন অবস্থায় অর্থাৎ বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে বিদ্যুতের খুঁটিটি মহারাজগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় এবং এই অর্ধভগ্ন অবস্থায় বিদ্যুতের খুঁটিটি থাকার ফলে স্থানীয়দের যা বক্তব্য যে তাদের চলাচল করতে অনেকটি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং তার জন্য কিন্তু পুরো মহারাজগঞ্জ বাজার চত্বরে বিদ্যুৎ নেই, যার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসায়ীদের এবং তার পাশাপাশি স্থানীয়দের যে বক্তব্য যে বিদ্যুৎ নিগম দপ্তরকে খবর দেওয়ার পরেও কিন্তু বিদ্যুৎ নিগমের কর্মীরা এসে দেখে গেছে, কিন্তু সেই অর্থে কোনো ধরনের কোনো স্টেপ নেয়নি, ঠিক করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি বিদ্যুৎ নিগম বা বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এবং তাদের বক্তব্য যে কোনো এক গাড়ির ধাক্কায় হয়তোবা বিদ্যুতের খুঁটিটি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কি বক্তব্য রয়েছে তাদের আমরা শুনে নেব।
ঘটনা তো আমরা কই জানি না, রাত্রেবেলা ঘটনা হয়েছে এটা। গাড়ি এমন বাড়ি বাড়ি যাবে।
এই এতে কি সমস্যা হইতাছে?
একটু আমরা কারেন্ট তো আমরা কোনো কাজও না।
আপনারা জানাইছেন এই বিষয়টা বিদ্যুৎ দপ্তরে?
হ্যাঁ, সব জানাইছি। যা দুদিন ধরে কালকে তো সারাদিনই ফোন করতে, সবাই ফোন করতেছে, কই যে ঠিক করবো, কই যে বিকালবেলায় কালকে ঠিক করবো, বিকালবেলায় তারা আয়া আয়া দেখে দেখে জাগা।
বিদ্যুৎ না থাকার ফলে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসায়ীদের এবং এখন দেখার যে বিদ্যুতের খুঁটিটি কবে নাগাদ ঠিক হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।